কিতা রে, ইনো কিতা লাগা?
আমারে একজনে দিয়া কইছইন, ওখান লাগাইতাম না।
দেখিছেন কিতা? ইখান গম বেশ করি লাগাইয়া লাগাইতে না নি, ওলা লাগি যিবো নি। মেম্বারি ভোটো আমি 10 লাখ টেকা খরচ করছি, 700 ভোটর মাঝে 300 ভোট পাইছি। ও আচ্ছা, বুঝিলিছি ব্যাপার। এক কাম কর, তুই যা গিয়া, আমি লাগাইমু। যারা আমার টেকা খাইয়া আমারে ভোট দিছে, তারার উপরে আমার কুনু অভিযোগ নাই, কিন্তু যারা আমার টেকা খাইয়া আমারে ভোট দিছে না, তারারে আমি চিহ্নিত করে রাখছি। বালা লেবাসধারী, মুখোশধারী, সম্মানী কয়জন মানষে আমার গেছ থাকি টেকা খাইয়া আমার লগে বেইমানি করছইন। নিচে এরার নাম উল্লেখ করা অইলো। আব্দুল হামিদ, 60,000 টেকা। 2 নম্বরে নিয়াজ উদ্দিন, 1 লাখ টেকা। সাদ উদ্দিন, 90,000 টেকা। জাহাঙ্গীর আলম, 70,000 টেকা। আসাদ উদ্দিন, 80,000 টেকা। আরও অনেকে আমার টেকা খাইছইন, পরবর্তীতে এরার নাম উল্লেখ করমু। এক কাম করি, কারণ কামো লাগবো, কেন লাগাইবার কাম নাই, আমার পকেটো রাখি দিই। আসসালামু আলাইকুম। জীবনে বউত ওয়ামা আছলো, যারা ভোটর সময় টেকা খাইন, এরারে দেখার লাগি। হুনি খালি নেতা অকলে লাখ লাখ টেকা খরচ করইন, নিজে তো আর 1 টেকা পাই না। মনো করি ইতা নেতা অকলে মিছা মাত মাতইন, কিন্তু আইজ দেখলাম নিজর সচক্ষে টেকা খারা মানুষ।
কারে দেখছত? কে টেকা খাইছে?
তোমারে দেখছি, তুমি টেকা খাইছো।
কিতা মাত মাতস?
তোমারে প্রমাণ দেওয়া লাগবো নি?
কানো প্রমাণ?
ও নিজ চোখে দেখিলাও, লিস্ট আউট অইছে।
কিওর লিস্ট ইটা?
লিস্ট দেখলে বুঝবায় ভাই। 1 নম্বরে কার নাম দেখো চাইন।
ইটা কিগে লেখছে? ওখান ফার।
ফারিয়া লাভ অইতো না। মোবাইলো আমি স্ন্যাপ মারিছি। আরো কয়েকজনর নাম আছে।
আমার নাম কিগে লেখলো ইনো?
যেরা খাইছইন, এরার নাম লেখছে বেটা।
আমি কুনু খাইছি না।
তুমি খাইছো না। 700 ভোটারর মাঝে তোমার নাম বেটায় লেখিলিছে। তোমার লাগি কিতা দুশমনি? আচ্ছা, আমার একটা জিনিস বুঝাও চাই। বেটারে গাছো তুলিয়া কিতার লাগি মই হরাইলায়?
তান খুব উয়ামা উঠিছিল মেম্বার অইতা, একবারে উয়ামা মিটাইয়া দিলাইস।
বেটারে ধুকা দিয়া আনিয়া যেগুন খাইছো, ইগুন তোমার লাগি হালাল নি? আরেকজনরে ঠিক করাত লাগিয়া নিজর চরিত্র নষ্ট করিলায়। নিখোঁজ সংবাদ, নিখোঁজ সংবাদ। আমরার ওয়ার্ডর নতুন মেম্বাররে খুঁজাইয়া পাওয়া যার না। যদি আপনারা কেউ পাইয়া থাকইন, তে যোগাযোগ করবা দয়া করি। নিখোঁজ সংবাদ, নিখোঁজ সংবাদ।
কিতা জানাইয়া দে?
আমরার গাঁওর নতুন মেম্বার যেন হইছইন তান্ডে পাওয়া যান না, ও গাঁওর মানুষে বেরিয়া ধরলা তোলা জানাইয়া দিবার লাগিয়া, কেউ যদি ফাইনতে যোগাযোগ করতা।
ফাইতে কিলা তুই তো কইয়া ফাইতে কিলা, তুই জানোস না রে বেটা কানো গেছে?
না, আমি তো জানি না, গাঁওর কেউ জানইন না, 2 দিন থাকি তুকাইয়া পাওয়া যান না, গাঁওর মানুষ পেরেশান, আপনি জানেন নি? জানলে কইন না।
হায় রে হায়, হে নিখোঁজ হইছে না, হে গেছে কি বিকি খাওয়া।
আচ্ছা, জি না,
তুই জানোস না নি যে প্রেসিডেন্ট হইতো ও গে সারা মেম্বার অকল জমাইয়া লইয়া গেছে গুড়াত। ও ফকিরের বাজার করে বাগ শুনছো ঘটনা একু, ও এক মেম্বারে আর কজন মেম্বার লইয়া বেটা কলিকাতাত। ইলা খালি আমরার মেম্বার নাই, ইলা কয়েক ওয়ার্ডের কয়েক মেম্বার কয়েক জায়গার ওলা লইয়া হরি গেছে যে প্রেসিডেন্ট হইতো ওগু। কারণ তার মনত যে আনস নি, যদি এগু গাঁৱত থাকে এগু বিকি যাব আর কে লইয়া নিব গিয়া, ও ঠিক টাইম এবার আগ পর্যন্ত বা লইয়া হরাইল থাকলে বিকিতো পারলো না। ও এমনিও আইব আমরা এগো গুড়িয়া, হে নিজে বিকিয়া আমরা সারারে বেচিয়া ও ঠিক টাইম এমনিও ঘুরিয়া আইব, এমনি তারে ফাইবাই তুকানি লাগতো না।
তে তো আর গলার পানি শুকাইয়া জানাইয়া দিয়া লাভ নাই।
আর জানাইয়া দিয়া কিতা করতে, আমি তো কইলিছি না হে খানো গেছে, তার কোনো ফায়দা আছে জানাইয়া দিয়া?
তো বুঝছি চাচা, কিন্তু গাঁৱৰ মানুষ যেন পেরেশান।
এরারে তুই গিয়া বুঝাইয়া কইস আমি যেখান তোরে কইছি ওখান, বুঝছত নি? তা শয়তান আর তারারও কোনো দোষ নাই। ওই যে আমরা বুটের সময় টেকা খাইছি না নি, এখন বাকরতা না নি, ও তারা ওই দিবা বিকইন, ও যখন খরচ হয়েছে ওখান বাকরবা, বুঝছত নি?
হ্যাঁ হ্যাঁ হয়
এটা আমরা দোষ সারা।
হয়, যাই গে, জানাইয়া দিয়া লাভ নাই।
পয়সা আমার খাইয়া আমারে বুট দিছে না, যার কারণে আমি বুটো হারিছি।
কে বুট দিছে না? আমি তো দিলাম রবো তোমারে, আরো বুট দেওয়াইলাম তো।
তুই নাই, ও নিয়াজগিয়ে দিছে না বুট,
ইটা কিতা মাতো বেটাইনো দেখলাম তোমার ওই আটিল গাঁত।
আমারও ইয়ে আটিছে না, দেখাইছে আমার লগে আটের, কিন্তু বুট সারা হগুরে দেওয়াইছে, আমার পয়সা খাইয়া আর হগুরে জিতাইছে হে।
বেটায় যে তোমার টেকা খাইয়া তোমারে বুট দিল না, তোমার বিরোধিতা করলো, ইটার কোনো প্রমাণ আছে নি?
প্রমাণ তাকায় তো মাতিয়া, যদি প্রমাণ থাকতো না তো মাতিলাম না ওনে।
তার প্রমাণ থাকাতে ইনু ভাই চিল্লাই লাভ নাই, বেটার বাড়িত যাই গিয়া বেটারে জিগাইমু কিতালাই টেকা খাইয়া বেটায় বুট দিল না। আও
চল
খবর রাখ রে নি, গাঁৱৰ মেম্বার যারা আসন ওয়ার্ডে ওয়ার্ডে, তে মেম্বার সকলের বাড়িত রাইত আইতে নি যারা প্রেসিডেন্ট হইতে এরা।
ওই ওইটা আটিতরা দমা দমা আটিতরা প্রত্যেক দিন রাইতে।
বাবা, তুমি আমার লগে দুকাবাজি আর ইলা বিশ্বাসঘাতকতা করবা করি আমি ভাবছি না।
ইটা কিতা করব? আমি কিতা দুকাবাজি করছি তোমার লাগি?
কি পয়সা নিলাই আমার কাছ থেকে, কইলে বুট আমারে দিবাই বা দেওয়াইবাই, আর তুমি বুটর দিনাই ইয়ালে হগুরে বুট দিলাই, হগুরে তুমি বুট দেওয়াইলাই, এটা দুকাবাজি নাইনি?
ইটা কিতা মাথর ভাই? আমি তোমার লাগি কত মেহনত করলাম, দিন রাত তোমার কারণে দৌড়াইলাম, রাত ঘুমাইছি না, উজাগরি থাকলাম, মানুষরে বুটার অকলরে দিন রাত গিয়ে বুঝাইলাম, বুঝাইয়া তোমারে বুট দেওয়াইলাম, আমার বাড়িরও সব দেওয়াইলাম, আর তুমিও যে আমার উপরে এখন থকমত উঠাইলে, এটা কিতা মাথো তুমি? বালা করে বুঝিয়ে মাথরায়নি কিতা মাথরায়?
মিছা মাতিও না, আমি বুটর হিসাব পাইয়া না। তুমি তাই যদি সারা বুট দিতাই বা দেওয়াইতাই তে তো আমি জিতি যাই।
হিসাব পারায় না আমি কিতা করতাম এখান দিয়া? তুমি আরো খারে পয়সা দিছো, ইয়া যারে যারে দিছো এরা লাগিলে লগ করো, এরারে জিকাও তারা বুট দিছেন না না, হয়তো এরা পয়সা খাইয়ে তোমার বুট দিছে না, আর তুমি এই আমারে ডাইরেক্ট তোমার কোয়েকশন করলে আমি দিছি না, আমি দিছি না করি তুমি জানো কিতা?
অত মাত মাতিয়া লাভ নাই, তোমার যে কিতা প্রমাণ আছে না নি দেখাইলাও না।
কিন্তু প্রমাণ কিতা?
আমি আমার বুট টানে দিছি, আরো দেওয়াইছি।
তুমি বুট দিছ না আর দেওয়াইছও না। ও চাচা, বেটা এই বুটের উপলক্ষে 1 লাখ টাকা আমার কাছ থেকে নিছে বেটায়, বুট দিব কইয়া আর দেওয়াইব কইয়া, কিন্তু বুট দিবার দিন হগুরে বুট দিছে, এর প্রমাণ আছে আমার টাইম, ওই দেখো প্রমাণ। বেটায় বুট দিবার সময় হগুরে বুট দিছে, ফটো মারি আনিয়া হগুর হোয়াটসঅ্যাপও দিছে, ও ফটোগু আমার কাছে আইছে অন্য লাইনে। ওইটা কিতা বেটায় ঠিক করছে নি? আমার কাছ থেকে পয়সা খাইলো আর হগুরে বুট দিল, ফটোত সাফ সাফ দেখা যার হগুরে বুট দেয়ার বলিয়া বেটায়।
এটা কি বা
কিতা কইতাম চাচা, ইনো মজবুরিত পড়ি গেছি। বুটর আগর রাইতে ইয়া হিগে বড়জনটে বেরিয়া ধরছে যে বুট গুণ তারে দিবার লাগি আর আমারে বুঝাইয়া খোয়ার লাগি, আর বড়জনের কথা আমি ফালাইতাম পারছি না, এর লাগি তারে মজবুরিত বুট গুণ দিতে লাগছে।
তুমি কিন্তু ঠিক করছো না। পয়সা খাইছো যখন বেটার কাছ থাকি, তে তো বুট বেটারে দিতাই, তুমি তো এখন বেটার পয়সা ঘুরিয়ে দেওয়া লাগবো। আর তুমি ই বললে কিতার লাগি করলাই? তুমি যখন বুট এগু দিয়া ফটো মারি দেওয়া লাগছে, এর মতলব হইল গিয়া তুমি যারে বুট দিছো তোমারে বিশ্বাস করে না, তোমার মুখর মাত বিশ্বাস করে না, তুমি তারে বুট দিছো কইলে হে মানতো নাই, ও প্রমাণস্বরূপ ফটোগু মারছো না নি, বলে ও দেখ আমি তোর ফটো মারছি, বুট দি ফটো বুট দিছি ফটো মারছি, কিন্তু হে বেটাই তোমার একদম অন্ধবিশ্বাস লাগান বিশ্বাস করছে, টেকা দিছে। তোমার যে বিশ্বাস করে ভরসা করে তোমার উপরে বেশ করে তোমার টেকা দিছে, তুমি এরে বুট ওগু না দিয়া তোমার যে বিশ্বাস করে না ভরসা করে না ঠগ মনে করে বুট দিতাই নাই তারে তুমি ফটো উঠাই দেওয়া লাগে, ওরকম মানুষের বুট দিছো, এটা কিন্তু তুমি ঠিক করছো না। তোমার কিন্তু বাকি সময়খান পালা দায়িত্ব নাই। এখন তুমি এক কাম করো, আমার এক নজর মতে তুমি তার টেকাগুন ঘুরাইয়া দাও। তুমি যেহেতু বেটার কাছে টেকা নিছো বুট দিতাই কইয়া আর বুট দিছো না, এখন তার টেকা ঘুরাইয়া দাও,
আর দেখলাম চাচা সব বুট একতরফা ঘুরবাই পড়ে রো, আমি দেখলাম আর গুড়িয়া ফায়দা নাই, যে ভাই পড়ে রোবাইও দিতেই।
লাভ নাই তৈলা দিয়া। তুমি যখন বেটার নুন খাই লিছো তো গুণ বেটার গাওয়া লাগবো, টেকা যখন বেটার খাইছো তো বুট দিছা বাদি যাও, তোমার বুট কমসে কম বেটার দিতে আসলাই, তুমি কেন অন্যায় করছো? তুমি বেটার টেকা ঘুরাইয়া দাও।
ওই টাকা দেওয়া লাগবো, এটা বহুত আনন্দর টাকা। খালি চাচা ই বেটাই নাই তো আরো বহুতে খাইছই, সবর বাড়ি বাড়ি যাইমু এখন।
তা নয়া নয়া বুটও খাড়া হয়ে যালে ওলা খাইন, আর তুমি তো এক লোভে খাড়া হয়েছিলে, যেতে গেলে প্রেসিডেন্টে লইয়া নিব, যখন খরচ করবো এখন বাকরি লিবে, ও আশায় খাড়া হয়েছিলে, কারণ আমি জানি বাক্কা। তাহলে কিছু খাইছেন ভালো হয়েছে, আর বেশ বেশ বড় অঙ্কে যেগুন খাইছো ওগুন ফার্স্টে কিছু ঘুরাই গেল, তুমি 1 লাখ টাকা লাগান খাইছো, বেটারে কিছু ঘুরাইয়া দাও,
টেকা আমি এখন খান থেকে দিতাম তানে, টেকা তো আমি বেশিরভাগ বাটি লইছি। আচ্ছা এরপরেও আমি তানে কিছু মিলাই দিব, আমার তোরা সময় দরকার।
এক সপ্তাহ টাইম দিলাম, এক সপ্তাহের ভিতরে দিলাইও।
দেওয়াও লাগবো। এখন মানুষের লগে দুঃখাবাজি বিশ্বাসঘাতকতা করলে এর শাস্তি পাইতে লাগে। যদি অন্য কোনো লাইনে হইতো বা তুমি বুট বেটারে দিতাই কিন্তু বেটা জিততো না, তে এক মাত আসলো, কিন্তু ডাইরেক্ট তুমি বিশ্বাসঘাতকতা করে দিচ্ছ, তার কারণে আমিও তোমার বিপক্ষে, তুমি বেটার পয়সা ঘুরিয়ে দেওয়া লাগবে।